সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো দেখবেন পক্ষপাতদুষ্ট, তার দলীয় স্বার্থে কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেশের স্বার্থ তো বড় হওয়া উচিত। জনস্বার্থে কেউ রাজনীতি করে, আবার নিজের স্বার্থেও কেউ রাজনীতি করে, এই তো। দেখেন, আমাদের দেশটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। নির্বাচিত সরকার এ দেশ পরিচালনা করবে, অর্থাৎ গণতান্ত্রিক সরকারের কোনো বিকল্প নেই। স্বৈরাচারী সরকার বা কর্তৃত্ববাদী সরকার আমাদের কাম্য নয়। তাই বিএনপি বলছে সেই সূত্রে ন্যূনতম সংস্কার করে এবছরই নির্বাচন দিতে হবে, কারণ তারা এই মুহূর্তে সুসংগঠিত, নিশ্চিত বিজয় জেনেই দ্রুততম সময়ে নির্বাচন চাচ্ছে বিএনপি। জামাত বলছে যে সংস্কার করে সুষ্ঠু নির্বাচন করতে হবে, তার মানে সংস্কার করতে সময় যতই লাগুক নির্বাচন তো সুষ্ঠু হতে হবে। এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বলছে 5 বছর পরে নির্বাচন হবে প্রয়োজনে, আগে সংস্কার এবং স্বৈরাচারী সরকার এবং তার দোসরদের বিচার আগে হতে হবে। তার কারণ আসলে তাদের সদ্যপ্রসূত দল গোছাতে হবে, তাছাড়া তাদের সরকার তো ক্ষমতায় রয়েছে, তাদের মাস্টার মাইন্ড মাহফুজুল আলম এবং আসিফ মাহমুদ সরকারে রয়েছে, কেবল নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। এই মতো অবস্থায় আমাদের কি চাওয়া সে বিষয় নিয়ে আমরা বিশ্লেষণ করব। আবার এনজিও এবং কিছু সুশীল সমাজ আছেন, তারা চায় অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর থাকুক বা কোনো রাজনৈতিক দলের প্রতি তাদের আস্থা নেই। এই মতো অবস্থায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির একটি গভীর বিশ্লেষণ প্রয়োজন, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান, তাদের দাবি এবং নির্বাচনের সম্ভাবনা তুলে ধরবো আজকে। এখানে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেসব বক্তব্য আসছে তা বিশ্লেষণ করব। প্রথমেই আসি বিএনপির কথায়। বিএনপি বর্তমানে দ্রুত নির্বাচন চাচ্ছে, কারণ তারা মনে করছে বর্তমানে তাদের সংগঠন শক্তিশালী এবং জনগণের সমর্থন তাদের পক্ষে।
নির্বাচনের জন্য তারা ন্যূনতম সংস্কারের দাবিও জানাচ্ছে, যা তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ নির্বাচন যাতে সুষ্ঠু হয়। দলটি দ্রুত নির্বাচন আয়োজনের পক্ষে, কারণ তারা মনে করছে যে তারা এই মুহূর্তে নির্বাচনে জয়ী হতে পারবে এবং এ সময় তাদের রাজনৈতিক অবস্থান সবচেয়ে শক্তিশালী। বিএনপির দ্রুত নির্বাচনের চাওয়া সেই দলের রাজনৈতিক শক্তির উপর ভিত্তি করে, যেখানে তারা নিজেদের সংগঠনকে সুসংগঠিত এবং জনগণের মধ্যে জনপ্রিয় মনে করছে। একদিকে এটি তাদের শক্তির প্রদর্শন, তবে অন্যদিকে যদি নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য না হয়, তবে তা রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। তবে এ ধরনের দ্রুত নির্বাচনের আহ্বান যদি সংবিধান এবং আইন অনুযায়ী না হয়, তবে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এবার আসি জামাতের কথায়। জামাতের বক্তব্য হচ্ছে, সংস্কার করে সুষ্ঠু নির্বাচন করতে হবে। এর মাধ্যমে তারা নির্বাচনের আগে সুস্পষ্ট সংস্কারের আহ্বান জানাচ্ছে। জামাতের পক্ষ থেকে নির্বাচন ব্যবস্থায় প্রয়োজনীয় পরিবর্তন বা সংস্কারের দাবি জনস্বার্থে হতে পারে, তবে তারা সময়ের উপর কোনো তাড়াহুড়ো করতে চায় না। তাদের দাবিটি মূলত নির্বাচনের সুষ্ঠুতা এবং স্বচ্ছতার প্রতি তাদের গুরুত্বের প্রতিফলন। অর্থাৎ তারা বিগত স্বৈরাচারী সরকারের মতো, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের মতো বিএনপিকেও হয়তো ভয় পাচ্ছে। জামাতের এই দাবি রাজনৈতিক সুষ্ঠুতা ও ন্যায্যতার পক্ষে কথা বলছে। তারা দীর্ঘমেয়াদী সংস্কারের পক্ষে, যা তাদের স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য একটি দরকারি পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। তবে নির্বাচনের প্রস্তুতি নিতে সময়ের প্রয়োজন হলে তা কার্যকরীভাবে হতে পারে। তবে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণে বিলম্ব সৃষ্টি হতে পারে, যা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতেও পারে। এনসিপি সাম্প্রতিক দলের অবস্থা। এনসিপি 5 বছর পর নির্বাচনের কথা বলছে, যা সম্ভবত দলটির সদ্য সংগঠিত অবস্থাকে সামনে রেখে। তারা মনে করছে যে দলটি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে এবং তার ক্ষমতার ভিত্তিতে দলের সংগঠন আরো শক্তিশালী করার প্রয়োজন রয়েছে। তাদের বক্তব্য, তাদের দল গোছানোর পরে তবেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এনসিপির অবস্থান রাজনৈতিক দলের উন্নয়ন এবং সংগঠন করার প্রতি মনোযোগী। 5 বছর পর নির্বাচন করার চিন্তা তাদের জন্য দলের শক্তি বৃদ্ধির সময় হতে পারে, কিন্তু জনগণের দীর্ঘ অপেক্ষা এবং নির্বাচনে অনিশ্চয়তার সৃষ্টি হতেও পারে। এ ধরনের একপেশে অবস্থান রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং জনগণের আস্থা অর্জন করতে কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। মোটমাট বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল।
নির্বাচনের সময়সূচি, নির্বাচনী সংস্কার এবং দলগুলোর পারস্পরিক সম্পর্কগুলি দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে, বিভাজনে বিপদ ডেকে আনবে। যদিও দলের পক্ষ থেকে বিভিন্ন দাবির মধ্যে তর্ক বিতর্ক ও বৈপরীত্য রয়েছে, তবে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং সময়োপযোগী নির্বাচন প্রয়োজন। এর জন্য যথাযথ রাজনৈতিক সংলাপ এবং জনগণের সমর্থন প্রয়োজন, যাতে দেশের সামগ্রিক উন্নতি এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে। তাছাড়া ভারত ফেসিবাদী সরকারের পক্ষ নিয়ে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র করছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের ইতিহাস এবং বর্তমান চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বেশ জটিল এবং অনেকটাই উত্তেজিত। ভারত ফেসিবাদী সরকারের পক্ষ নিয়ে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্রের অভিযোগ ভারতের বিরুদ্ধে রয়েছে। কিছু ক্ষেত্রে বাস্তবতা এবং কিছু ক্ষেত্রে মতামত এবং রাজনৈতিক প্রক্রিয়া হতে পারে। ভারতের বর্তমান সরকার বিজেপি, ভারতীয় জনতা পার্টি এবং তাদের নেতৃত্বাধীন নীতি, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়ে অনেক সমালোচনার মুখে রয়েছে। বিজেপির নীতির মধ্যে কিছু ক্ষেত্রে হিন্দু জাতীয়তাবাদ, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি সহিংসতা এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি চাপ সৃষ্টি করা দেখা যাচ্ছে, যা অনেক দেশের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তার প্রভাব বাংলাদেশের উপরে সবচেয়ে বেশি। ভারতের বর্তমান পরিস্থিতি বলছে, ভারতে বিজেপির নেতৃত্বাধীন সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, যেমন কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল, নাগরিকদের সংশোধনী আইন সিএএ এবং অন্যান্য ধর্মীয় ও সামাজিক সিদ্ধান্ত যা ভারতের অভ্যন্তরে বিতর্কের সৃষ্টি করেছে। এর ফলে প্রতিবেশী দেশগুলোর মধ্যে উদ্বেগ বেড়েছে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলোর মধ্যে। বাংলাদেশের জন্য আশঙ্কা। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে অনেকেই মনে করেন যে ভারতের বর্তমান সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি বা মুসলিম সংখ্যালঘুদের বিষয় নিয়ে অস্থিরতার সৃষ্টি করার জন্য কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি ভারতের নীতির বিপক্ষে অবস্থান নিলে। সেক্ষেত্রে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে বা প্রভাবিত করার চেষ্টা করতে পারে বা করছে। ফ্যাসিবাদী সরকারের পক্ষ নিয়ে ষড়যন্ত্র করছে। ফ্যাসিবাদী সরকারের পক্ষ নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ একটি প্রেক্ষিত থেকে বিশ্লেষিত হয়েছে। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট বা ধর্মীয় বিষয়গুলির উপর চাপ সৃষ্টি করতে চায়, তবে এর ফলে বাংলাদেশের জনগণের মধ্যে অস্থিরতা সৃষ্টি হতে পারে।
ধর্মীয় বিষয়ের মধ্যে ফান্ডামেন্টালিস্ট অর্থাৎ মৌলবাদীদের একদমই সহ্য করতে পারে না ভারত। তবে এটি নির্ভর করে কোন দেশ বা গোষ্ঠী এই অভিযোগ তুলে এবং তাদের উদ্দেশ্য কি। বাংলাদেশের প্রতিবাদ। বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভারতের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে এবং তারা মনে করে যে কোনো ধরনের হস্তক্ষেপ বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়াতে পারে। এছাড়া বাংলাদেশের জনগণও বিদেশি হস্তক্ষেপ বা চাপের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে দৃঢ় অবস্থান নিবে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণ অনুযায়ী ভারতের ফেসিবাদী সরকারের পক্ষ থেকে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্রের আশঙ্কা কিছুটা ব্যাখ্যাত্মক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে এটি দেশের জাতীয় নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি গুরুতর বিষয়। তবে ভারত ও বাংলাদেশের সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করবে উভয় দেশের সরকারের পরবর্তী পদক্ষেপ এবং সামরিক রাজনৈতিক কূটনীতি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যৌক্তিক সিদ্ধান্ত নেবেন। আল্লাহ হাফেজ।